আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, রমজান অতি সন্নিকটে, এই রমজান আর কয়েকদিন বাকি আছে। এখন আপনি অসংখ্য ভিডিও পাবেন যাতে রমজানের আগেই কারি কারি টাকা ধন সম্পদ কামাই করার নানান টিপস আপনাকে দিবে। আজ আমি একটি চমৎকার হাদিস শোনাবো যাতে সত্যিকারের ধনী হওয়ার জন্য, ধন সম্পদে বরকত, হায়াতে বরকতের জন্য নববী টিপস আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক চমৎকার টিপস দিয়েছেন। রমজান হলো মূলত নিজেকে গুনাহ থেকে পাক সাফ করার মাস, কিন্তু রমজান আসার আগেই আমরা চিন্তা করতে থাকি ঈদের কেনাকাটায় বেশি খরচাপাতি আছে, সেই খরচাপাতি জোগাড় করতে অধিকাংশ লোক নানা ধরনের প্রতারণা, অবৈধ পথ অবলম্বন করে, যা রমজানের পবিত্রতাকে নিশ্চিতভাবে নষ্ট করে। তাই আসুন আমরা কুচিন্তা বাদ দিয়ে ধন ও মাল দৌলতে হায়াতে অধিক হারে বরকত হাসিলের জন্য আমাদের প্রিয় আকা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পদ্ধতি অবলম্বনে আমাদেরকে তাকিদ দিয়েছেন সে বিষয়ে জানি। হাদিসটি অনেক লম্বা, মনোযোগ দিয়ে শুনলে অনেক কিছু জানতে পারবেন। এটা শুধু রমজানের আগে বা রমজানের পরের আমল নয়, এটা আজীবন আপনি এই আমলটি করে যান, আপনার হায়াত এবং রিজিকে ইনশাল্লাহ বরকতের অভাব হবে না। হাদিস শরীফটি খুব মনোযোগ সহকারে শুনবেন। এটি মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাআলা থেকে বর্ণিত। ক্বালা মুআজ ইবনে জাবালিন ইয়া রাসূলুল্লাহ আউসিনি। হযরত মুআজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রসুল, আপনি আমাকে উপদেশ দিন। ফাকালা ইযা আমিলতা সাইয়্যাতান ফা'মাল বিজামবিহা হাসানাতাস সিররা ওয়াল আলানিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যখন কোনো খারাপ কাজ করো তখন সাথে সাথে প্রকাশ্যে অপ্রকাশ্যে ভালো কাজ করো। ফাকালা ইয়া রাসূলুল্লাহ জিদনি। হযরত মুআজ বললেন, হে আল্লাহর রসুল, আরো উপদেশ দিন। ক্বালা ইস্তাহি মিনাল্লাহি কামা তাস্তাহি মিন সালিহি জিরানিক। আল্লাহ রসুল বললেন, তুমি আল্লাহকে এমনভাবে লজ্জা করো যেমনিভাবে তুমি তোমার নেককার প্রতিবেশীকে লজ্জা করো। ফকালা ইয়া রাসূলুল্লাহ জিদনি। হযরত মুআজ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আরো উপদেশ দিন। ক্বালা সাল্লি সালাতা মুআদ্দাইন কাআন্নাহা আখিরু সালাতিকা মিনাদ দুনিয়া।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি নামাজ এমনভাবে পড়ো যে এটা তোমার শেষ নামাজ। ফকালা ইয়া রাসূলুল্লাহ জিদনি, হযরত মুআজ বললেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে আরো উপদেশ দিন। ক্বালা আলাইকা বিকাসরাতি যিকরিল্লাহ ওয়া কিরাআতিল কুরআন ফাইন্নাহু নূরুল লাকা মিনাস সামাই ওয়া নূরুল লাকা মিনাল আরদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি অধিক পরিমাণে আল্লাহর জিকির করো এবং কোরআন তেলাওয়াত করো, কেননা এটা তোমার জন্য নূর হবে আকাশে, তোমার জন্য নূর হবে পৃথিবীতে। ওয়ানজুর লিমান হুদুনাকা ওয়ালা তানজুর লিমান হুয়া ফাওকাকা ওয়া আহবিবিল মাসাকিনা ওয়া জালিসহুম। তুমি তোমার তুলনায় হীন লোকদের প্রতি লক্ষ্য করো, তোমার তুলনায় যারা অভাবী তাদের দিকে লক্ষ্য করো, তোমার তুলনায় যারা গরিব, যারা অসহায় তাদের দিকে তাকাও, তোমার তুলনায় উন্নত লোকদের প্রতি লক্ষ্য করো না। আর দরিদ্রদেরকে ভালোবাসো এবং তাদের সাথে উঠা বসা করো। ওয়াসিল রাহিমাকা ফাইন্নাহু ইউবারাকু লাকা ফিল মালি ওয়াল উমর। আর দরিদ্র আত্মীয়তা বজায় রাখো। এই কথাটি খুব মনোযোগ সহকারে শুনুন। আল্লাহ রসুল বলছেন, ওয়াসিল রাহিমাকা, তো আত্মীয়তা বজায় রাখো, এতে তোমার মালে ও হায়াতে বরকত হবে, তোমার ধন সম্পদে বরকত হবে, তোমার টাকা পয়সায় বরকত হবে, তোমার রুজি রোজগারে বরকত হবে, তোমার হায়াতে বরকত হবে। ওয়াসিল রাহিমাকা ফাইন্নাহু ইউবারাকু লাকা ফিল মালি ওয়াল উমর। ওয়াকুলিল হাক্কু ওয়ালাউ কানা মুররান, সত্য কথা বলো যদিও তিক্ত হোক না কেন। ওয়া আহসিন ইলা মা আসাআ ইলাইকা ওয়া ইয়াকা ওয়া হুব্বাদ দুনিয়া। ক্রোধ নিয়ন্ত্রণ করো, যে তোমার সাথে দুর্ব্যবহার করেছে তুমি তার সাথে ভালো ব্যবহার করো, আর দুনিয়ার প্রেম থেকে দূরে থাকো। ওয়ানসাহ লিন্নাস কামা তানসা লিনাফসিকা, নিজের নেই অপরের জন্য মঙ্গল কামনা করো। ওয়ালা তা'তিব আলাইহিম, নিজের তাদেরকে ভৎসনা দিও না। ইয়া মুআজ লা আকলা কাত্তাদবীর, ওহে মুআজ চিন্তার নেই, কোনো বিবেক নাই। ওয়ালা ওয়ারাআকাল হায়া, হায়ার নেই, কোনো পরহেজগারি নাই। ওয়ালা হাসাবা কা হুসনিল খুলক, ওয়ালা হাসাবা কা হুসনুল খুলক ওয়ালা নাসাবা কাল ইলম।
হায়ার নেই কোনো পরহেজগারি নাই, সৎ চরিত্রে নেই কোনো ভদ্রতা নাই, জ্ঞানের নেই কোনো কৌলিন্য নাই। তাহলে এই সম্পূর্ণ হাদিসটাতে আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ বিন জাবালকে অসংখ্য উপদেশ দিয়েছেন। তার মধ্যে একটা খুবই গুরুত্বপূর্ণ এবং প্রণিধানযোগ্য উপদেশ, সেটি হলো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, আত্মীয়দের সাথে ভালো আচরণ করা। তাহলে আল্লাহ রব্বুল আলামিন যে হায়াতে এবং রিজিকে হায়াতে এবং ধন দৌলতের মধ্যে বরকত দান করবেন। সুতরাং আমরা শুধু রমজানের আগে এই সূরা ফাতিহা পড়লে কোটি কোটি টাকার মালিক হবেন, লক্ষ লক্ষ টাকার মালিক হবেন, আল্লাহ নামের এই জিকিরটা করলে কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন, রাতারাতি ধনী হয়ে যাবেন, এই সমস্ত কথা যেগুলোর কোনো ভিত্তি নাই, এসব কিছু আমরা বাদ দিয়ে আমরা আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব আমলের কথা বলেছেন ওই সব আমলগুলো আমরা যদি করতে থাকি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া আখিরাত উভয় জাহানে কল্যাণ দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।